সুনামগঞ্জের জগন্নাথপুরে মাওলানা মুশতাক আহমদ গাজিনগরীর মৃত্যুর রহস্য উদ্ঘাটনের দাবিতে সংবাদ সম্মেলন। বিস্তারিত দেখুন মুকিম উদ্দিনের প্রতিবেদনে। জমিয়তে উলামায়ে ইসলাম এর কেন্দ্রীয় কার্যনির্বাহী সদস্য ও জেলা জমিয়তের সহসভাপতি মাওলানা মুশতাক আহমদ গাজিনগরীর হত্যাকাণ্ডের ঘটনায় প্রকৃত রহস্য উদ্ঘাটনের দাবিতে সংবাদ সম্মেলন করেছেন জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ এর কেন্দ্রীয় প্রচার সম্পাদক ও জমিয়ত মনোনীত সুনামগঞ্জ তিন জগন্নাথপুর শান্তিগঞ্জ সংসদীয় আসনের সংসদ সদস্য পদপ্রার্থী সৈয়দ তালহা আলম। সোমবার আট সেপ্টেম্বর বিকেল তিনটায় জগন্নাথপুর পৌর পয়েন্টস্থ মাহিমা রেস্টুরেন্টের পার্টি সেন্টারে সংবাদ সম্মেলনে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তথা প্রশাসনের প্রতি দাবি জানান। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন সৈয়দ তালহা আলম। সৈয়দ তালহা আলম বলেন।
আপনারা যদি ঐক্য করতে চান, আপনারা দয়া করে উনার সাথে ঐক্য করুন, সাথে করে আমিও চলে আসব। এবং আমাদের যে মহাসচিব, যেই দিন মুস্তাক গাজীনগরী সাহেবের নিউজটা বের হয়েছে, আমাদের হত্যার মানে উনাকে যে লাশ পাওয়ার নিউজটা বের হয়েছে, সেই নিউজের সময় মহাসচিব ফোন করে আমাদের সবাইকে বলেছেন, আপনারা নিবন্ধিত জমিয়তের সকল যৌক্তিক আন্দোলনে আপনারা শরিক হন। এবং আমাদের দলের অনেক নেতৃবৃন্দ উনাদের সাথে শরিক হয়েছে। যেমন জগন্নাথপুরের মিছিল আমাদের কলকনিয়ানের সাধারণ সম্পাদক পুরোটা মিছিল জুড়ে ছিল। করতে দাবি জানিয়েছেন। আরও দাবি জানিয়েছেন যে ফেসবুকের প্রপাগান্ডায় কোনো রকম প্রমাণ ছাড়াই পুলিশের হাতে যেন কাউকে হেনস্থা না হয়, বিভিন্ন রকম মবের মাধ্যমে কাল বিলম্ব না করে ময়না তদন্তের রিপোর্ট জনগণের সামনে তুলে ধরার আহ্বান জানান। বার্তা প্রেরক মুফতি জাকির হুসাইন খান, সাংগঠনিক সম্পাদক, জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ।